গঙ্গার ভয়াবহ জলের কারণে আটকে থাকা বেশ কিছু স্টুডেন্টকে বাড়ি পৌঁছে দিয়ে নজির সৃষ্টি করল শামসেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার। পুলিশ শুধু চোর ডাকাতি ধরে না, পুলিশ মানবিক ও অসহায়দের বন্ধু, তা আবারও প্রমাণ হলো। গঙ্গার ভয়াবহ জলের কারণে আটকে থাকা বেশ কিছু স্টুডেন্টকে বাড়ি পৌঁছে দিল পুলিশ। শামসেরগঞ্জ থানার পুলিশের ভূয়সী প্রশংসা এলাকায়। এবার কলেজ পড়ুয়াদের পাশে দাঁড়ালো শামসেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার। ফের একবার প্রশংসার জোয়ার শামসেরগঞ্জ থানার পুলিশের। জানা যাচ্ছে, ধুলিয়ানের নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ের বেশ কিছু ছাত্রী পরীক্ষার ক্ষেত্রে জঙ্গিপুর গিয়েছিলেন পরীক্ষা দিতে। এদিকে গঙ্গার জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে, তাই প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে সন্ধ্যার পরেই গঙ্গায় নৌকা পারাপার বন্ধ। এদিকে পরীক্ষা দিয়ে ফিরতে দেরি হয়, গঙ্গা পারাপার করতে না পারায় ধুলিয়ান পাড়েই আটকে যান তারা। আর তা খবর পেয়েই শামসেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করা হলো। বুধবার রাত্রি 8টা নাগাদ শামসেরগঞ্জ থানার পুলিশের ভ্যানে করে তাদেরকে মালদার পারদাওনাপুর ডিআরে পৌঁছে দেওয়া হয়। পুলিশের উদ্যোগে বাড়ি পৌঁছাতে পেরে পুলিশের প্রশংসা করেছেন ওই কলেজ পড়ুয়ারা সহ পরিবার।
কেমন লাগছে আপনাদেরকে বাড়ি যেতে পারছেন না?
খুবই একটা ভালো লাগছে যে গঙ্গা নদীতে তীব্র জল বেড়ে যাওয়ার জন্য নৌকা বন্ধ আছে, তার জন্য শামস বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এতে সাধুবাদ জানাই শামসেরগঞ্জ থানাকে। ধন্যবাদ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পারদেওনাপুর, নেপাল সারহাট।
সবে বাচ্চারা কোথায় গেছিল স্কুলে?
ইনারা নূর মোহাম্মদ কলেজে পড়াশোনা করেন, পরীক্ষা ছিল জঙ্গিপুর কলেজে, ওখান থেকে বাড়ি যেতে পারছিল না বলে শামসেরগঞ্জ থানা তাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল। এটি একটি বাংলা মাধ্যম আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। ফর্ম পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024, রবিবার দুপুর 12টা। ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইন ফর্ম ফিল আপ করুন www.schoolsapps.in। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044 অথবা 9593494785 অথবা 8926676155।